আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। সবাই অনেকেই হয়তো জানেন যে আমি একটু সিক ছিলাম, তো অনেক অনেক ভিডিও ক্রিয়েট করে রেখেছি আপনাদের জন্য, বাট এডিটিংয়ের সময় হচ্ছে না যে আমি ভিডিওগুলো আপলোড করব। তো এইটা হচ্ছে আমার বিজনেস পেজের হচ্ছে খুবই ভাইরাল এবং অনেক জোস একটা প্রোডাক্ট। অনেকে হচ্ছে অনেক রকমের স্যাফরন সোপ হচ্ছে ইউজ করেছেন, সেটা পাপায়া। এখনও যারা এই সোপটা ব্যবহার করেননি তারা কিন্তু চাইলে হচ্ছে এই সোপটা তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে পারেন। সোপটা কিন্তু অনেক জোস। তো আমি হচ্ছে আজকে কয়েকদিন যাবতই সোপটা ইউজ করছি, খুবই ভালো লাগছে। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই সোপটার একটা বিশেষ দিক হচ্ছে, যখনই আমি ফেসে দিচ্ছিলাম এইটার স্মেলটা এতটা জোস ছিল কেসারের আর হচ্ছে গট মিল্ক দুটো কম্বিনেশনে, কিন্তু আমার একেবারে খেয়ে ফেলতে ইচ্ছে করছিল যে এত জোস হয় কিভাবে একটা সাবান। তো আমি হচ্ছে অনেক দিন যাবত একটু সিক ছিলাম, জ্বর ঠান্ডা, অনেক দিন যাবত আমার ঠান্ডা লাগলে যাওয়ার নামই হয় না। তো ফেসটা একেবারে ডাল হয়ে গিয়েছিল। যদিও আমি স্ন্যাপচ্যাট থেকে ভিডিও করছি, সবাই হয়তো ইফেক্টের কথাটা স্বীকার করে না, বাট আমি করছি। এখানে জাস্ট লাইট একটা ইফেক্ট ছিল, বাট আমাকে দেখলে হয়তো অনেকেই বুঝতে পারবেন যে কতটুকু হচ্ছে ফেসটা আমার ডাল লাগছে সিকনেসের কারণে। ইভেন দুই একটা পিম্পলও উঠেছে। তো এই দেখেন আমি ফেসটাকে ক্লিন করার পরে হচ্ছে মানে দেখতে পাবেন যে ফেসটা কতটুকু হচ্ছে স্মুথ এবং হেলদি লাগছে। তো আমি তো রীতিমতো সোপটার সোপটার হচ্ছে ফ্যান। তো আমার পেজ বলতে না, আপনারা যেখান থেকে পারচেস করেন অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট দেখে দেন হচ্ছে পারচেস করবেন। তো আমি জাস্ট নর্মালি ক্লিন করলাম, এখন হচ্ছে আমি ডিপলি ক্লিনজিংয়ের জন্য হচ্ছে আরেকবার সোপটা ইউজ করব। যেহেতু হচ্ছে আমি আমার আগের যে ক্রিমটা বানানো ক্রিম ছিল সেটা ইউজ করে রাতে ঘুমিয়েছিলাম, যার কারণে সকালে হচ্ছে একটু ডিপলি ক্লিন করতে হয়। তো এই ফেসটা হচ্ছে ওয়াশ করার পরে দেখেন কতটুকু হেলদি লাগছে এবং কতটা স্মুথ লাগছে। যদিও আমি হচ্ছে আমার ভিডিওর প্রথম দিকেরটাও দেখেছেন এবং সোপটা ইউজ করার পরেও দেখেছেন। তো আমি আবার যেটা করি, আমার সুথিং জেলটা, মিল্ক সুথিং জেলটা আমি সবসময় ফ্রিজে রেখে দেন হচ্ছে ইউজ করি। এটাতে হয় কি, আমাদের ফেসে হচ্ছে একদম মানে কোল্ড একটা হচ্ছে কি বলে ফিলিংস দেয়। তা আমার কাছে খুব ভালো লাগে। এবং কি এখন সচরাচর মেয়েদেরকে দেখা যায় যে সুথিং জেলগুলো ফ্রিজে রেখে দেন হচ্ছে ইউজ করে, এতে করে সুথিং জেলটা অনেক দিন ভালো থাকে।
তো এই তো আমি ফেসে হচ্ছে সুথিং জেলটা হচ্ছে কি বলে ইউজ করছি। ফেসটা দেখেন অনেকটা গ্লো দিচ্ছে এবং হচ্ছে গ্লাস স্কিন টাইপ একটু এফেক্ট দিচ্ছে, তো ভালোই লাগছিল। এইটা হচ্ছে আমি কিছুক্ষণ ফেসে রেখে দেন হচ্ছে আমি আমার ক্রিম বানানোতে চলে যাব, কজ আমার হচ্ছে অনেকগুলো ক্রিমের অর্ডার আছে। আমি হচ্ছে অসুস্থতার কারণে কিচ্ছু করতে পারছি না, তো আজকে ভাবলাম যে ক্রিমগুলো বানিয়ে ফেলি। তো সুথিং জেলটা একটু ঠান্ডা হওয়াতে আমি তো ফেস একদম বেশি করে করে দিচ্ছিলাম গালগুলাতে। দেখেন ঢং করতে করতে আমার চোখে লেগে গেল। তো এই তো দেখেন একটা।
তো গ্লাস স্কিন একটা ভাব দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তা আমি তো একটু বেশি ঢং করে করে মাখতে গিয়ে চোখের ভিতরে গুঁতা লাগিয়ে দিলাম। তো এই যে দেখেন স্কিনটা কিন্তু অনেক স্মুথ লাগছে এবং দেখতেও কিন্তু গ্লাস স্কিন লাগছে। তো এখন হচ্ছে আমি যেটা করব, তো এরপর আমার অনেকগুলো হচ্ছে ক্রিমের অর্ডার ছিল, তো বানাবো বানাবো সিকনেসের কারণে বানাতে পারিনি। তো এখন দেখেন আমি ক্রিমটা অলমোস্ট বানিয়ে ফেলেছি। এবারে ক্রিমটা একদম মাখনের মতো হয়েছে এবং আরও কিছু ইনগ্রেডিয়েন্টস হচ্ছে অ্যাড করেছি, যেটা হচ্ছে ফেসের জন্য আরও বেস্ট রেজাল্ট আনবে। আমার এই ক্রিমটা কিন্তু সাইড এফেক্ট নেই, আছে না ইউজ করলে না ইউজ না করলে চেহারা বেহাল অবস্থা হবে এরকম কিছুই না। এই তো আল্লাহর মতো আমার পার্সেলগুলো রেডি, এগুলো এখন প্যাকেজিং করা বাকি। দেখেন আমার পেজের খুব সুন্দর একটা লোগো স্টিকার দেওয়া আছে, তো এইটা দিয়ে আমি হচ্ছে পুরো, তো এইখানে হচ্ছে সব পার্সেলগুলো হচ্ছে আমার আজকের মধ্যে ডেলিভারি দিয়ে দিব। এখানে সাবান ছিল, জেল ছিল, দেন ক্রিমগুলো। দেখেন আমি হচ্ছে ক্রিম বানাতে বানাতে ফেসও অ্যাপ্লাই করেছিলাম। ফেসটা দেখতে কিন্তু আরও জোস লাগছে। মাঝখানে ফেসটা ক্লিন করে নিয়েছিলাম যেহেতু জেল দেওয়া ছিল। তো এখন ক্রিমটা অ্যাপ্লাই করেছি, দেন একটু পরে আবার হচ্ছে ধুয়ে ফেলবো। তো আমি এখন পার্সেলগুলো হচ্ছে প্যাকিং করতে আবার বসে যাব, যেহেতু ডেলিভারি ম্যান চলে আসবে। আজকের ব্লগটা এই পর্যন্ত, শর্ট ভিডিওটা। আল্লাহ হাফিজ।